আপনি যে ইসা আলাহ ইসলামকে অস্বীকার করবে সে নরকে যাবে আপনি বললেন এ কথা আমি আপনার সঙ্গে একমত একমত সেই মুসলিম আসলে মুসলিম না যে ইসা আলাহ ইসলামকে বিশ্বাস করে না আমরা এখানে বলি আলাহ ইসলাম আপনি শুধু বললেন যিশু আমি পারি না আমাকে বলতে হবে আলাহ ইসলাম যদি ইসলামের প্রতিনিধিত্ব করি যদি আমি এই আলাহ ইসলাম শব্দটা না বলি আমাকে বের করে দেওয়া হবে অনভিজ্ঞ লোক এটা করতে পারে আমাকে বলতেই হবে আলাহ ইসালাম তাহলে সেই মুসলিম আসলে মুসলিম না যে ঈসা আলাহ বিশ্বাস করে না আমরা মানি যে ঈসা আলাহ হচ্ছেন আল্লাহ সামান প্রেরিত রাসুল বিশ্বাস করি তিনি অলৌকিক ভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই যেটা অনেক আধুনিক খ্রিস্টানি বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে মৃত মানুষকে জীবিত করেছিলেন আমরা মানি যে তিনি আল্লাহর আদেশে জন্মান্ধার কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে এক তবে আমি জানি আপনি কি বোঝাচ্ছেন আপনি যখন বললেন যীশু খ্রিস্টকে বিশ্বাস করা তার মানে কি বুঝিয়েছেন যে তিনি ঈশ্বর তাই না ওনার মাইক্রোফোনটা অন করেন যিশুকে বিশ্বাস করা বলতে কি বোঝাচ্ছেন নবী হিসেবে বিশ্বাস করা যীশুর এই কথাটা বিশ্বাস করি আমি সত্য আর জীবনের একমাত্র পথ এ কথার মানে কি এর মানে যিশুখ্রিস্ট হলেন ঈশ্বর ভাই এবারে বাইবেলের উদ্ধৃতি দিলেন জনে আছে এই কথাটা আমি আপনাকে রেফারেন্স টা বলছি রেফারেন্স টা আমি বলছি সমস্যা নেই অনুচ্ছেদ আমাকে বাইবেল দেখে বলতে হবে জনের ষোলো নাম্বার না অনুচ্ছেদ, না সরি মিস্টার নায়ক আমাকে বাইবেল শেখানো লাগবে না আমরা আপনার ভুল ব্যাখ্যা শুনে আমাদের ওয়েবসাইটে সেটার উত্তর দেবো ভালো কথা ভাই আপনি উদ্ধৃতি দিচ্ছেন আপনার ব্যাগে তো বাইবেল আছে তাই না ব্যাগ থেকে বাইবেলটা বের করে দেখেন এটা গস পেলাম জনের চোদ্দ নম্বর ছয় নম্বর অনুচ্ছেদ ষোলো নম্বর না আর আপনি বললেন ঈশা মসি আল্লাহসাল্লাম তিনি বলেছেন যে তিনি ছিলেন ঈশ্বর আপনার প্রশ্নতে পরে আসছি প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলে নিই আমি বাইবেল পড়েছি গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যিশু বা ইসা নিজে বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান আমাকে দেখাতে পারেন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে বলা মাত্র একটি কথা যে ঈসা আলাহ নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আর আমার উপাসনা করো তাহলে আমি ডক্টর জাকির নায়ক আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব আমি অন্য মুসলিম ভাইদের পক্ষ থেকে এই কথা বলছি না আমি আমার মাথাটা তরবারি তলে রাখছি আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র আপনি বাইবেল পড়েছেন আর আমিও পড়েছি বাইবেল আপনি বললেন যে আপনাকে বাইবেল শেখানো লাগবে না ইসালাম এই কথা নিজে বলেছেন সত্যকে খোঁজো সত্যই তোমাকে মুক্ত করবে ইনশাল্লাহ আজকে আপনি সত্য দেখবেন আর ইনশাল্লাহ সত্য আপনাকে মুক্ত করবে আমি কথাটা আবার বলছি গোটা বাইবেলে পরিষ্কারভাবে বলা এমন একটা কথাও নেই যেখানে যিশু বা ইসলাম নিজেই বলেছেন আমি ঈশ্বর আর আমার উপাসনা করো আপনারা যদি বাইবেল পড়েন ইসা আলাহিসালাম তার নিজের মুখেই বলেছেন এটা আছে অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের আঠাশ অনুচ্ছেদে বলেছেন আমার পিতা আমার চাইতে মহান অফ জন দশ নম্বর অধ্যায়ের উনত্রিশ অনুচ্ছেদ আমার পিতা সবার চাইতে মহান অফ ম্যাথিউ বারো নম্বর অধ্যায়ের আঠাশ অনুচ্ছেদ ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই গসপুল অফ লুক এগারো নম্বর অধ্যায়ের বিশ অনুচ্ছেদ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই গসপুল অফ জন পাঁচ নম্বর অনুচ্ছেদ আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না আমি এখানে বিচার করি আর আমার বিচার সঠিক কারণ আমি আমার ইচ্ছায় কাজ করি না আমার পিতার ইচ্ছায় কাজ করি যদি কেউ বলে সে আল্লাহর ইচ্ছা মতো কাজ করে সে একজন মুসলিম ঈসা সালাম একজন মুসলিম তিনি নিজেকে ঈশ্বর বলেননি বলা আছে দুই নম্বর অধ্যায়ের বাইশ অনুচ্ছেদ বলা হয়েছে হে ইসরায়েলের কথা শোনো নাজারান শহরের যিশু ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করবে সেগুলো তাকে ঈশ্বর করাবেন তোমরা তার সাক্ষী থাকবে ঈশ্বর প্রেরিত একজন পুরুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে তাই বাইবেল স্পষ্ট করে বলছে যে ঈসা আলাইসাল্লাম ছিলেন একজন মানুষ তিনি তালার প্রেরিত একজন রাসূল কিন্তু আল্লাহ নন গোটা বাইবেলের মধ্যে পরিষ্কারভাবে এমন একটা কথাও নেই যেখানে ঈসা আলাইসাল্লাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো আপনি একটা উদ্ধৃতি দিয়ে সেটা প্রমাণ করতে চাইলেন যে গসপেল অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের ছয় অনুচ্ছেদে বলা হয়েছে যিশু ভাই সাল্লাহাম নিজেই বলেছেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ আমাকে ছাড়া আমার পিতার কাছে কেউ যেতে পারবে না এখানে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিচ্ছেন লোকজন পবিত্রকরণের আয়াত নিয়ে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয় দুর্নাম করতে একইভাবে খ্রিস্টান মিশনারিরা বাইবেলের প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয় আপনাকে একটা সত্য কথা বলি আপনার বাইবেলটা খোলেন যদি সন্দেহ থাকে বাইবেলটা খোলেন প্রসঙ্গ জানতে এক নম্বর অনুচ্ছেদটা পড়েন গসপিলার জন চোদ্দ নম্বর অধ্যের এক অনুচ্ছেদ বলছে যে তোমরা ভয় পাচ্ছ কেন যিশু বা ইসলাম বলছেন যদি তোমরা ঈশ্বরকে বিশ্বাস করো তাহলে আমাকে বিশ্বাস করো আমার পিতার রাজ্যে অনেক প্রাসাদ আছে আমি সেখানে গিয়ে তোমাদের জন্য জায়গা তৈরি করব। আমি যখন যাব আমি তখন বলবো শিষ্যরা বললো আপনি কোথায় যাবেন তোমরা জানো না আমি কোথায় যাব তারা বলল না তখন শিষ্যরা বলল যে আমাদের পথ দেখান আপনি যেখানে যাবেন তখন যীশু বা ইসা বললেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ শিষ্যরা তখন বললো ঈসা আলাহিসাল্লামকে যে আমাদের সেই পথ দেখান ইসা আলাহিসাল্লাম তখন বললেন আমি সত্য আর জীবনের একমাত্র পথ আমাকে ছাড়া আমার পিতার কাছে কেউ যেতে পারবে না আমরা মানি যে নবীগণ যখন এসেছিলেন প্রত্যেক নবী ছিলেন সত্য আর জীবনের দেখানো পথ সেই নবীদের ছাড়া কোনো মানুষই আল্লাহর কাছে যেতে না আর যীশু খ্রিস্টের সময়ে আমি বাইবেলের কথা মানছি বা বাই ছিলেন সত্য আর জীবনের একমাত্র পথ খ্রিস্টের শিক্ষা ছাড়া কোন মানুষই তখন আল্লাহর কাছে যেতে পারত না মুসালবীর সময়ে তিনি ছিলেন সত্য আর জীবনের পথ মুসা শিক্ষা ছাড়া কোন মানুষই আল্লাহর কাছে যেতে পারতো না এখন দেখেন ইসা নিজেই বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই শিষ্যদের বলছেন এটা আছে গসমিল জন ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা সেগুলো এখন বুঝবে না কারণ যখন সেই সত্যের আত্মা আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে তার নিজের কথা বলবে না যা শুনবে সে কথাই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে আমাকে মহিমান্বিত করবে আর এখন দেখবেন ভালো করেই দেখবেন যে নবীজি মোহাম্মদ সাল্লাহ তিনি সত্য আর জীবনের একমাত্র পথ মোহাম্মদ সাল্লা সাল্লাম যা শিখিয়েছেন সেগুলো ছাড়া কেউ আল্লাহর কাছে যেতে পারবে না আর মোহাম্মদ আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ আর চূড়ান্ত নবী এখনকার দিনে দেখবেন ভোক্তি লোক বাস করছে আমেরিকায় কানাডায় ইংল্যান্ডে ইন্ডিয়ায় সৌদি আরবে পৃথিবীর যেখানেই থাকুক এখনকার দিনে সবার জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি হলেন পথ সত্য আর জীবনের মোহাম্মদ সাল্লাহাম যা শিখিয়েছেন সেগুলো ছাড়া কেউ আল্লাহর কাছে যেতে পারবে না আর প্রায় সব ধর্ম সব ধর্মগ্রন্থ এরকম কথা বলছে এমন কি বাইবেলও আশা করি আপনি সত্যটা জানতে পেরেছেন আর ইনশাল্লাহ আপনি সত্যের কাছে এসেছেন সত্য আপনাকে মুক্ত করবে এবারে প্রশ্ন মহিলাদের মধ্য থেকে কোন অমুসলিম বোন প্রশ্ন করতে চাইলে তিনি মাইকের সামনে এসে প্রশ্ন করতে পারেন গুড ইভিনিং স্যার আমি পেশায় একজন শিক্ষিকা এছাড়াও আমি ইসলাম ও অন্যান্য ধর্ম নিয়ে রিসার্চ করি আপনার নামটা কি জানতে পারি আমি নীলিমা আপনার লেকচারের জন্য অসংখ্য ধন্যবাদ তবে আমি কিছু ব্যাপারে একটু জানতে চাই যেমন আপনি ভবিষ্যৎ পুরাণের কথা বললেন তৃতীয় খণ্ডের তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক আমি আপনাকে আরেকটা ব্যাপার জানিয়ে রাখি যে হয়তো আপনিও এটা জানেন ধরেন ঈশ্বর যে নবীকে পৃথিবীতে পাঠান সেই নবী তার উদ্দেশ্যে বলা ভবিষ্যৎ পানিগুলো পূরণ করবেন যদি সেই নবী অর্ধেক বা তার কম ভবিষ্যৎ বাণী পূরণ করেন তাহলে তাকে নবী বলা যাবে না এটা একটা সাধারণ যুক্তির ব্যাপার এবারে ভবিষ্য পুরানার কথা বলি আপনি সেই ম্লেচ্ছ নেতার কথা বললেন আর বললেন তিনি নবী মোহাম্মদ ছাড়া আর কেউ নন আচ্ছা আমি আপনার কথার প্রথম অংশটা মেনে নিচ্ছি কিন্তু পরের অংশটা আপনি ব্যাখ্যা করে বলেননি এখন আপনাকে বলি ম্লেচ্ছ ম্লেচ্ছ একটা সংস্কৃত সংস্কৃত শব্দ আর ডিকশনারি অনুযায়ী শব্দটার অর্থ অনার্য অথবা পাপি অথবা খারাপ লোক ম্লেচ্ছ শব্দটার এই তিনটা অর্থ হয় তাহলে কি বলা যায় মোহাম্মদ ছিল পাপি অথবা খারাপ লোক আরেকটা ব্যাপার হলো এই ভবিষ্যৎবাণীর দ্বিতীয় শর্তটা সেটা হলো তিনি একটা মরুস্থলে জন্মাবেন মরুস্থল এর অর্থ মৃতদের স্থান কারণ মরু শব্দটা এসেছে সংস্কৃত ম্রৌ থেকে যার অর্থ মৃত্যু তাই এখানে অবশ্যই আরবের মরুভূমির কথা বলা হচ্ছে না কারণ সেটা ছিল অনুর্বর ভূমি আর যুদ্ধক্ষেত্র এরপরে আমি তিন নম্বর পয়েন্টে আসছি এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে এই এটা তিনি গোসল করেন পঞ্চগাভিয়া আর গঙ্গা নদীতে আর এটা আমরা সবাই জানি যে গঙ্গা নদী এই নদীটা আরবে নয় গঙ্গা নদী রয়েছে ইন্ডিয়ায় এটা পৃথিবীর সবাই জানে এবার পঞ্চগাভিয়ায় গোসল করা সম্পর্কে বলি পঞ্চগাভিয়া মানে গরু থেকে উৎপন্ন পাঁচটা উপাদান এই উপাদানগুলো হল দুধ দই ঘি প্রস্রাব গোবর এখন ভবিষ্যৎবাণীটাকে সত্যি হতে গেলে এই কথাটাও তাহলে সত্যি হতে হবে আপনি কি আমাকে পবিত্র কোরআনের কোনো আয়াত দেখাতে পারেন যেখানে বলা আছে যে মোহাম্মদ গোসল করেছিল গঙ্গার জলে বা সেই পাঁচটা উপাদান দিয়ে অর্থাৎ দুধ দই ঘি প্রস্রাব আর গোবর তাহলে আজকে ইসলাম গ্রহণ করব থ্যাংক ইউ স্যার বোন আপনি ঠিক বলেছেন যে ভবিষ্যৎবাণীর কথা বলা হচ্ছে যদি তার অর্ধেকের বেশি পূরণ না হয় তাহলে ভবিষ্যৎবাণী ভুল আমি একমত বোন আপনার সঙ্গে একমত আমি তিনটি উত্তর দেব দেখা যাক ইসলাম গ্রহণ না আমি যা বলবো আমি একমত ম্লেচ্ছ এই শব্দটা তিনটি অর্থ আছে ম্লেচ্ছ এর একটা অর্থ হল অনার্য অর্থাৎ বিদেশি আরেকটা অর্থ হচ্ছে পাপি আরেকটা অর্থ হলো খারাপ লোক আর দেখবেন ইন্ডিয়ায় হিন্দুরা সাধারণত মুসলিমদের বলে থাকে ম্লেচ্ছ তারা যখন এভাবে বলে তারা আসলে বোঝায় পাপে আর খারাপ লোক কিন্তু এর আরেকটা অর্থ হলো বিদেশি যখন আমি লেকচারে কোনো ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেই সেখানে একটা শব্দের যদি অনেক অর্থ হয় ব্যাপারটা এমন না ধরেন শব্দটার চারটা অর্থ আছে তার মধ্যে তিনটা অর্থ এখানে খাটে না মাত্র একটা ঠিক হলেও অর্থ সঠিক হতে পারে যেমন ধরেন কোরআন বলছে তোমরা শুকর খেও না আজকে যদি ডিকশনারি খোলেন এই শুকর শব্দটার একটা অর্থ হলো পুলিশ অর্থাৎ পুলিশ অফিসার তাহলে একটা অর্থ শুকর আরেকটা অর্থ পুলিশ অফিসার তবে কোরআন বাইবেল এটা বোঝায়নি বাইবেলে বুক অফ লেভিটিকাস এগারো অধ্যায়ের সাত থেকে আট অনুচ্ছেদে আছে বুক অফ ডিটোরোনমি চোদ্দ অধ্যায়ের আট অনুচ্ছেদে আছে বুক অফ আইজায় পঁয়ষট্টি অধ্যায়ের দুই থেকে পাঁচ অনুচ্ছেদে আছে বলা হয়েছে তোমরা শুকর খেও না কিন্তু পুলিশকে বোঝায়নি বাইবেল যদি আপনি বিভিন্ন ধর্মের ছাত্রী হয়ে থাকেন যদি দশটা অর্থ থাকে সেখানে একটা অর্থ খাটে দেখতে হবে সেটা সঠিক কিনা দুটো সঠিক হতে পারে তিনটা সঠিক হতে পারে সবগুলো সঠিক হতে পারে কিন্তু যদি একটা অর্থ সঠিক হয় এতেও ভবিষ্যৎ ফলে যেতে পারে আমি আপনার সঙ্গে একমত যে ম্লেচ্ছ এর একটা অর্থ অনার্য ইন্ডিয়ানদের দিক থেকে একজন বিদেশি আর আমি আমার লেকচারে তখন বলেছিলাম ম্লেচ্ছ শব্দের অর্থ হচ্ছে বিদেশি আর আপনি ভুল পথে গিয়ে বলছেন এখানে ম্লেচ্ছ মানে হচ্ছে পাপি আপনি আসলে এখানে ভুল বুঝেছেন বোন যদি আপনি বলেন কোরআন আর বাইবেল বলছে পুলিশদের খেও না তার মানে আপনি বিভিন্ন ধর্মের উপর ছাত্রী নন আপনি তাহলে এক একটা অর্থে যদি হয় আরেকটা কথা যদি সন্দেহ থাকে আমি আরো পয়েন্টের কথা বলেছি সবগুলোকে খণ্ডন করতে পারবেন না আরেকটা বলেন মরুস্থল এটার একটা অর্থ আমিও একমত মৃতদের স্থান তবে সংস্কৃতিতে মরুস্থল শব্দটার আরেকটা অর্থ হচ্ছে বালুময় স্থান আপনি আজকে ডিকশনারি চেক করেন সেখানে দেখবেন আমাদের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে এখানে সংস্কৃত ডিকশনারিও আছে আমি বিভিন্ন ধর্মের উপরে ছাত্র এটা মানছি যে একটা অর্থ হচ্ছে মৃতদের স্থান আরেকটা অর্থ হচ্ছে বালুময় স্থান কিন্তু ভুল অর্থটা আপনি নিচ্ছেন কেন তাহলে তো আপনি ভুল পথে চলে যাবেন যদি পারমুটেশন আর কম্বিনেশন গুলো দেখেন অন্য যে পয়েন্ট গুলো বলেছি সেগুলো পুরোপুরি সঠিক এখানে আপনাকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে তাহলে মরুস্থল শব্দটার একটা অর্থ হলো বালুময় স্থান বা মরুভূমি আপনার তৃতীয় প্রশ্নতে আসি আপনি ইসলাম গ্রহণ করবেন তৃতীয় প্রশ্নটা আমি যে কথা বলেছি যে নবী গোসুল করেছিলেন গঙ্গা নদীতে এখানে বুঝে নিতে হবে যখন আমরা বলছি যে হিন্দুদের রীতি অনুযায়ী যে কেউ পঞ্চগর্ভ বা গঙ্গায় গোসল করবে তার অর্থ বিশুদ্ধ হবে একটা অর্থ শারীরিকভাবে গঙ্গায় ডুব দিলেন আমারও মনে হয় না নবীজি ইন্ডিয়া এসে গঙ্গায় ডুব দিয়েছিলেন আরেকটা অর্থ বিশুদ্ধ হওয়া তখন ব্যাখ্যা করিনি কারণ লেকচারটাই অনেক লম্বা ছিল এই টপিকটা নিয়ে আমি সারাদিন কথা বলতে পারি আমি এখানে খুব বিস্তারিত বলিনি আমি প্রত্যেকটা ভবিষ্যৎবাণী নিয়েই আরো কয়েক মিনিট বলতে পারি সব মিলিয়ে খানিক বলতে পারবো এখানে পঞ্চগর্ভে গোসল করা মানে হচ্ছে বিশুদ্ধ হওয়া এখানে প্রসঙ্গটা বুঝতে হবে শারীরিকভাবে গোসল করার অর্থ এখানে বলা হয়নি আর আপনি গঙ্গার পানিতে ডুব দিলেই বিশুদ্ধ হয়ে যাবেন এমন কোন নিশ্চয়তা নেই বিশুদ্ধ না হওয়ার সম্ভাবনায় বেশি এটা হচ্ছে হিন্দুদের রীতি অনুযায়ী বলা তাই এখানে বলছে যে নবী ভবিষ্যৎ বাণীটা পঞ্চগর্ভে গোসল করেছিলেন তার মানে এই না যে তিনি এখানে এসেছিলেন মানে হল আল্লাহ তালা তাকে বিশুদ্ধ করেছিলেন আমরা বিশ্বাস করি যে আল্লাহ তালার সকল নবী সকলেই হোক তিনি মুসা বা ইসা্লাম অথবা মোহাম্মদ সাল্লা সাল্লাম তারা সকলেই ছিলেন মাসুম তারা ছিলেন নিষ্পাপ ছিলেন বিশুদ্ধ তাহলে আল্লাহর সকল নবী আল্লাহ যাদের পৃথিবীতে পাঠিয়েছিলেন আমরা মানে যে তারা সকলেই নিষ্পাপ সকলেই মাসুম সকলেই বিশুদ্ধ তাহলে আপনার উত্তরটাও পেলেন আশা করি ইনশাল্লাহ আপনি ইসলাম গ্রহণ করবেন বোন